এই আপনার পরিবার কেমন ছেলে আপনার, যে তারা কন্ট্রোল করতে পারেন না? এই চল, আর এক মুহূর্তে ছোট লোকের বাড়িতে থাকবো না। কি ব্যাপার? হ্যাঁ, পানি আন, পানি আন, পানি আন, পানি আন। কি অবস্থা তোমার মায়ের?
আপনি একটা কথাও বলবেন না। আপনার জন্য আমার মা মারা গেল।
কি বলো?
কেন করলেন আপনি এরকম? আমার মায়ের মৃত্যুর জন্য আপনি দায়ী। আপনি
বাবারে, আমি তো ইচ্ছা করে কিছু করি নাই, কেমনে কি হয়ে গেল আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
কি আচরণটা করলেন? আপনার পায়ে ধরা বাকি রাখছি আমি। এখন আল্লাহর রাস্তে এখান থেকে আপনি যান, কারণ একবার আমার মামারা আসলে এখন থানা হাজত হবে। তারা সবাই জানে আমার মায়ের মৃত্যুর জন্য আপনি দায়ী। আপনি তার এখন করছেন।
আল্লাহ, কি দেখি হয়ে গেল আমি তো কিছুই বুঝতে পারলাম না। চোখের সামনে একজন মানুষ এইভাবে মারা গেল, আমি কেন এত কথা বলতে গেলাম? মেয়ের সংসারের কি হবে?
এই খারান খারান খারান,
কি বাবা,
আপনারা তো বাড়িওয়ালা বাড়িতে ঢুকতে না করছে।
কেন, কি সমস্যা?
আপনার নামে নাকি মামলা হয়েছে, এর জন্য বাড়িওয়ালা ঢুকতে না করছে। আপনি চলে যান, কেউ দেখলে আমার চাকরি চলে যাব।
এটা কি বলো তুমি? আমার ইমা।
হ্যালো বাবা।
মারে, ওই তোর বাসায় আসতেছি, আজকে রাতটা তোর এখানে থাকবো।
তুমি তো আসতে চাচ্ছ বাবা, কিন্তু আমি তো বাসায় নাই।
ও
তোমার জামাইয়ের সাথে একটু ঢাকার বাইরে আসছি।
আচ্ছা।
জামাল, রফি সাহেবের কোনো খবর পেলেন?
স্যার ওনার ফোন তো বন্ধ, ফোনে পাচ্ছি না।
কয়দিন হয় অফিসে আসে না?
স্যার আজকের দিন গেলে 5 দিন হবে।
5 দিন। আজ থেকে ওনার আর চাকরি নেই। একটা রেজিগনেশন লেটার রেডি করো, উনি আসলে ধরিয়ে দেবে।
কিন্তু বস।
আবার কিন্তু কি? যা বললাম তাই করো।
ঠিক আছে বস, আসসালামু আলাইকুম।
বোঝে না কেউ, বোঝে না এ মনে কি চলে, মায়াহীন বেড়া জালে এ সময়।
গেছে ঢলে, সুখের উল্লাসে উড়িয়ে ফানুস, ভুলে যাই সবাই বাবা মানুষ। সুখের উল্লাসে উড়িয়ে ফানুস, ভুলে যাই সবাই বাবা মানুষ।